সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। আজকের রাজশাহী সিটি হাটে একদম বড় সাইজের দুই তিনটা গরু দেখছি, হাট কাঁপানো গরু। আমরা একটু চেষ্টা করব এই গরুগুলার দাম দর কেমন কি চাচ্ছেন সেই সম্পর্কে ধারণা দেওয়ার। ব্যবসায়ী আছে কি আমি জানি না, একটু কথা বলার চেষ্টা করি। এটা আপনার? এটা বাহ, বেশ বড় করেছেন। দাঁত হয়ে গেছে কি?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন এটা? দুই লাখ সত্তর চা। আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে?
সমান নিচে নিচে সমান।
দুশো দুশো বা দুশোর নিচেই দাম হচ্ছে। এটা আপনার? এখানে আরো একটা বিশাল সাইজের, সুবিশাল, যাকে বলে জাইগেন্টিক সাইজের গরু। আমরা খামারে পালা না কিনে নিয়ে আসা? খামারের গরু। আমরা তো ক্যামেরায় আটে না। কেমন চাচ্ছেন এটা? চাচ্ছেন কত? দুইশো চল্লিশ। দাম হচ্ছে কেমন? ভালো বলে না। এটা আপনাদের? এটা হচ্ছে আজকের হাটে বলা চলে সবচেয়ে বড় গরু এখন পর্যন্ত। কত যাচ্ছেন? আরো ছিল। এটা কত যাচ্ছেন আপনি? সাড়ে তিন লক্ষ টাকা। এটা যে ফুল ব্ল্যাক একটা গরু, চা দাম সাড়ে তিন লক্ষ টাকা। ব্যবসায়ী ভাইকে পেয়েছি, এই ভাইকে। ভাই নাম্বারটা বলেন তো একটু। ফোন নাম্বার আছে? নাম্বার দেওয়া যাবে না, রাত্রে ঘুমাতে পারবেন না তখন। দর্শক, এই গরুটা অলরেডি দাম চাচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা। দর্শক, এই গরুগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে রাজশাহী সিটি হাটে কি চমৎকার চমৎকার সুন্দর বিশাল সাইজের গরু আসছে এখন। এটা আপনাদেরকে বলা লাগবে না যে কেমন গরু, কি জাতের গরু, কোথা থেকে আসছে। প্রত্যেকটা গরুর গঠন খুব সুন্দর। আমরা গরুগুলোকে বিরক্ত করছি না, একটা একটা করে দেখছি। তো এই ধরনের কালেকশন যারা চান তারা কিন্তু আসতে পারেন। আহ সারপ্রাইজলি আমরা একটা মহিষ দেখতে পাচ্ছি, অনেকটা জাফরাবাদী সাইজের। চোখগুলো দেখেন, মাথাটা জাফরাবাদী একদম। দর্শক, সুন্দর একটা গরু দেখছি, খামারি গরু নিয়ে আসছেন একজন ভাই। ভাইয়ের সাথে কথা বলি। ভালো আছেন তো? আজকে এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই, বেলা গড়িয়ে গেছে তো, কাস্টমার কম। কি জাতের এটা? শাহিওয়াল। দাম চাচ্ছেন কেমন? এক লাখ সাতচল্লিশ। মোটামুটি বেচা কেনা তিরিশ পঁয়ত্রিশ টার্গেট করছেন। দর্শক, এই সাইজের গরু কিন্তু বিক্রেতা টার্গেট করেছেন তিরিশ পঁয়ত্রিশ, তারপরও এখন পর্যন্ত বেচা কেনা হয় নাই এবং অলরেডি এখনো গরু আসছে।
খবর ভাই?
ভালো আছেন? একটাই এখানে একটা সুন্দর গরু দেখছি, বিশাল সাইজ। দাম যাচ্ছেন কেমন? কত চা? ছাপ্পান্ন, এক লাখ ছাপ্পান্ন। দর্শক, এটা কিন্তু চা দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার। চাচা, কেমন দাম দর হচ্ছে?
পঁয়ত্রিশ পর্যন্ত বলতিছে।
পঁয়ত্রিশ পর্যন্ত বলে। বাজার তাহলে খুবই খারাপ, খুবই খারাপ। এই গরুটা অনুমান করলে মোটামুটি পাঁচ দশ কেজির কথা বলা যাবে না, পাঁচ পনেরোর কাছাকাছি মাংস আইডিয়া করা যায়। তারপরও দাম আসছে একশো পঁয়ত্রিশ। তো আপনাদেরকে এইটুকুই দেখালাম আজকে। আজকে গরু যেহেতু কম, সামনের দিন ইনশাল্লাহ এর থেকে বেশি গরু দেখাবো। আসসালামু আলাইকুম।